তার চান্স কম। যখন কইছি তখন সবাই ভাবিছে দাদা মনে হয় মাল খেয়ে টাল হয়ে এসব বগিচ্ছে। যাই হোক, কিছুদিন পর সন্দেহ আপনারাও করা শুরু করলেন, করলেন কিনা কন, সত্যি কিনা? হ্যাঁ, মানে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে সবাই ভাবিছিল বিএনপির ভূমিধ্বস বিজয় হবি, তারপর চোদ্দ মাস গেছে, এখন বিএনপি নিজেও মনে করে না ভূমিধ্বস বিজয় হবি, তাই না? এখন বিএনপি মনে করে মেজরিটি সিট পাবি। আর দুই মাস যাক, দেখবেন বিএনপি যে হারিচ্ছে, চোখে চোখে দেখতে পারবেন, বিএনপিও বুঝবি। আর আমি আজকে অঙ্ক কইসা দেখে দিব, এখন তো বিএনপি পুরাই আওলায় গেছে। প্রফেসর ইউনূসের বক্তব্য শুনে আমাদের শিলং সালাউদ্দিন কয়, প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছে, যেটা তিনি সাইন করেছেন সেটাই তিনি লঙ্ঘন করেছেন। আবার রাতে তারেক রহমান ধন্যবাদ দেন। তাহলে কি জুলাই সনদ লঙ্ঘন করেছে নাকি করে নাই এ হে বিএনপি? নাকি শিলং সালাউদ্দিন দলের কথা আর কয় না? এদিকে বিএনপি আরেক বুদ্ধিজীবী বিশিষ্ট মাদকাধিকার কর্মী ডাক্তার জাহিদ কইছে প্রফেসর ইউনূস নির্বাচন বানচালের অংশ হইলেন। তার মানে বিএনপি শুধু নিজেই আওলায় নাই, তার আশেপাশের লোকদেরও আওলায় দিছে। ডাক্তার জাহিদকে কইেন তাইলে তারেক রহমান কি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করার জন্য প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানাইছে। এই যে এই যে এরা হুদাই চিল্লে গেছে কথা, এটা যে হুদাই চিল্লেছে বুঝতে পারছেন তো? আমার না।